স্বাগতম সবাইকে। আপনি যদি tiktok ব্যবহার করে থাকেন তাহলে আমি যে ভয়েসে কথা বলছি এই ভয়েসটি আপনি কখনো না কখনো শুনেছেন। এই ভয়েসটি বর্তমানে খুবই ভাইরাল। তো আপনি যদি এই ধরনের ভয়েস এডিটিং শিখতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, এই ভয়েস এডিটিং করার জন্য আপনারা সর্বপ্রথম চলুন প্লে স্টোরে। প্লে স্টোরে যাবেন, যার পর এখানে সার্চ বারে যাবেন, যার পর সার্চ বারে টাইপ করবেন capcut, ঠিক আছে? তো capcut ঠিক শেষ হলে এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমার দেখেন ইনস্টল করা আছে, ঠিক আছে? আপনার যদি ইনস্টল করা না থাকে তাহলে এখান থেকে ইনস্টল করে নেবেন। আর অনেকে হয়তো ভাবতেছেন ভাই এটা হয়তো প্রো ভার্সনের ফিচার, কিন্তু না, আপনি প্লে স্টোর থেকে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এই অ্যাপসটা ইনস্টল করার পরে আপনি এখান থেকে ওপেন করবেন। তো আপনার যদি কিছু অ্যালাউ চায়, ঠিক আছে, এখান থেকে অ্যালাউ করে দেবেন। আমি স্কিপে ক্লিক করছি, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার গ্যালারির সমস্ত ছবি এবং ভিডিও শো হবে। তো আপনি যে ভিডিওটা এখান থেকে এড করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি আমার একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আমি আমার ছোটো ভাইকে শাড়ি পরে দিচ্ছি। তারপর এখান থেকে অ্যাডে ক্লিক করবো, ঠিক আছে? তো আপনার হয় কি, বেশিরভাগ tiktok এ যারা ভয়েস দেন তারা এখান থেকে ভয়েস কি মানে রেকর্ড করেন, ঠিক আছে? তো যারা এখান থেকে ভয়েস রেকর্ড করবেন তারা এই যে ভয়েসটা এখান থেকে কেটে দিবেন। তাহলে এখানে এই যে মূল যে ভিডিওটা, ঠিক আছে, এখানে কোনো সাউন্ড থাকবে না। তো এখান থেকে আপনি নতুন করে যদি ভয়েস রেকর্ডিং করতে চান তার জন্য এখানে আসবেন। আসার পরে এই যে অডিও, প্রথমে দেখবেন অডিও, এখানে ক্লিক করবেন। তারপর শেষের দিকে দেখবেন যে রেকর্ড, ঠিক আছে? তারপর এখানে ক্লিক করলে আপনি রেকর্ড করতে পারবেন। প্রথম অপশনে ক্লিক করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনার দয়ায় কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো আমি একটুখানি ভয়েসটা রাখলাম, ঠিক আছে। তারপর এখান থেকে টিক চিহ্নে ক্লিক করব। তো আমি আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু এখানে একটা ভয়েস দিয়ে দিছি, ঠিক আছে। আপনি এই ভয়েসও দিতে পারেন, আবার আপনার মেন যে ভয়েস, ঠিক আছে, ওটাও করতে পারবেন, এডিট করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য যে ভয়েসটা এখন রেকর্ডিং করলাম, ঠিক আছে, এই ভয়েসটা দিয়ে দেখাচ্ছি। এখান থেকে ক্লিক করবেন অডিও ইফেক্টে, ঠিক আছে, অডিও ইফেক্টে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা দেখবেন যে ভয়েস চেঞ্জার্স চ্যাপ্টার্স, ঠিক আছে, এটা ক্লিক করবেন। আসার পরে নিচের দিকে আসবেন, ঠিক আছে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাসিকার, ঠিক আছে, এটা যে অপশনটা, এই অপশনটা আপনার খুঁজে বের করতে হবে, ঠিক আছে। এক এক ফোনে আপনার এক এক জায়গায় থাকতে পারে, কিন্তু এটা কিন্তু পুরোটা না, ঠিক আছে, একদম ফ্রি ভার্সনেরটা আপনি ইউজ করতে পারবেন। তো এটার পর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে।
তো ক্লিক করার পর দেখবেন যে একটু সময় নিচ্ছে, তারপর এখান থেকে টিক চিহ্নে একটা ক্লিক করে দিবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
তো আমরা যে সাউন্ডটা আসলে এডিটিং করলাম এই সাউন্ডটা কেমন শোনাচ্ছে, ঠিক আছে, সেটা আমরা এখন দেখব, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনার তো কিন্তু আমি অনেক অনেক ভালো আছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন সাউন্ডটা কিন্তু একেবারে খুবই অস্থির, ঠিক আছে। তো আপনারা শুনতে পাচ্ছেন যে সাউন্ডটা কিন্তু খুবই জোসভাবে এডিটিং হয়ে গেছে, ঠিক আছে। তো এখন যদি এই ভিডিওটা আরও কাস্টমাইজ করতে পারেন এখান থেকে, তারপরে সেভ করার জন্য এক্সপোর্টারে ক্লিক করবেন, তাহলে সেভ হয়ে যাবে।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং আপনাদের পছন্দের মতামত জানাতে এই ভিডিও নিচে একটা কমেন্ট করুন। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে কিন্তু এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।